ভয় পাওয়ার কিছু নেই গতকালকে সমান্বয় আমার আইফোনে ছবি ভিডিও করা আছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ গতকাল এসেছিল একই প্রোগ্রামে ছিলাম উনি আমি আমাকে দেখার পরে আমি ওনাকে সালাম কালাম দেওয়ার পরে উনি বলতেছে আপনি আপনার মনে আছে যে আজ থেকে দুই বছর আগে অমুক জায়গায় অমুক গাছের নিচে দেখা হয়েছিল অমুক মসজিদের সামনে আমি বললাম তখন তো আমিও ছিলাম সাধারণ আপনিও ছিলেন সাধারণ এখন তো আপনি হয়ে গেছেন অসাধারণ ব্যক্তিত্ব আর আমি সেই সাধারণের জায়গায় পড়ে আছি বুকের মধ্যে জড়াই ধরলেন কি বলেন কবির ভাই আপনারা কোথায় আর আমরা কোথায় একজন ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বুকে জড়িয়ে ধরলেন এই তো হতে হবে উদারতা এটা হতে হবে কি উদারতা একজন শাসককে জনগণের প্রতি সহৃদয়বান হতে হবে ওমর দলানু যখন কুফাতে গেলেন কুফায় যাওয়ার পরে কুপারা বলল যদি ওমর নিজে আসে তাইলে আমরা তার প্রস্তাব মেনে নেব মানে ওরা ট্যাক্স দেবে না কি দেবে না ট্যাক্স দেবে না ব্যাট দেবে না সরকারকে খাজনা দেবে না বললো ওমর যদি সরাসরি আসে তাইলে দেব ওমর ওদের তাহলে নো বললো যাবো কোনো অসুবিধা নেই অনেক পথ একটা ভৃত উট একজন টানতে হয় আর একজন বসতে হয় ভৃত গোলাম তাকে সাথে নিয়ে রওনা করলেন একবার ওমর তিন মাইল যায় নামে ওরে উঠাই আবার তিন মাইল যায় নামে ওরে উঠাই এই পালা করতে করতে যখন কুফায় পৌঁছাই এসে তখন পালা পড়ে গেছে কুফার রাজপ্রাসাদের কাছে বা তাদের যেখানে সভাসদ বা মিটিং সেখানে পৌঁছানোর সময় পালাটা ছিল ওই এটা ইডা বসে থাকবে কিডা ভৃত বসে থাকবে উঠের পরে আর ওমর টাইনতেছে ওমর দেল তালান উঠে নিয়ে যখন মাহফিলি পৌঁছাই এসে সেই ওয়াজ মাহফিলি অথবা সেই মিটিংয়ে তাড়াতাড়ি করে সবাই ছুটি চলে গেছে ভৃতর নামায় না জন্য আসেন আসেন প্রধানমন্ত্রী নামেন বা না ওই যে তড়ি ঠানছে ওইটা আমি না ওই টানছে ওটাই অমর তারা অবাক হয়ে গেল যে ওমর দড়ি টানে কিভাবে ওই ভৃত বলল এমন একজন শাসক তিনি ইনসাফ কায়েম করেছেন এই জমিনের মধ্যে আর তার জন্য এই গোটা আরব ভূখণ্ডে শান্তি ফিরে এসেছে ওগো আমার ভাইরা ওমর সেই ইনসাফ কায়েম শুধুমাত্র রাষ্ট্রে করে নাই নিজের জন্যেও করেছে আজকে এই পথ আসার সময় উনি বললেন তুমি আমার ভৃত আমি তোমার মালিক এটা হবে না বরং তুমিও জনগণ আমিও সেই জনগণের তুমি আল্লাহর বান্দা আমিও একজন আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হিসাবে তোমার আজকে এই উটের পরে তিন মাইল তুমি চড়বা আমি তিন মাইল চড়ব আমি টানবো তুমি টানবা এইভাবে আমরা কুফা পর্যন্ত যাব এই কথা শোনার পরে ওই কুফাতে যত মুসলিম আছে যারা খাজনা দিতে চায় নাই ট্যাক্স দিতে চায় নাই সবাই এক বাক্যে স্বীকার করে নিল এমন একজন রাষ্ট্রের শাসকের জন্য আমাদের আর কোনো খাজনা দিতে আপত্তি নাই এমনি শান্তি আসে নাই ওমর রাজাল্লাহ তালু ঘুরে বেড়াতেন রাতের অন্ধকারে দেখলেন একটা বাড়িতে কান্না একটা বাড়িতে কি যেন রান্না করে হাড়ির মধ্যে কি যেন ফুটায় সবাই ঘটনাটা জানেন শুধু স্মরণ করিয়ে দিই ওমরাদুল্লাহ তালানহু দেখলেন পাশে বাচ্চারা কান্না কাটি করে ছোট ছোট বাচ্চা শিশুরা এক সময় কানতে কানতে তারা ঘুমিয়ে গেল ঘুমানোর পরে ওই মহিলা চুলার আগুন নিভিয়ে দিল তারপরে নিবানোর পরে তিনিও ঘুমাতে যাবেন ওমরদুল্লাহ তালানহু বাড়িতে ঢুকলেন বললেন ওগো বুড়ি মা কি রান্না করছিলে আর রান্নাটা কেন শেষ হলো না আবার চুলাটাও নিভিয়ে দিলে বাড়ি থেকে কোন খাদ্য তো বের করলে না কারণটা কি ওই বুড়িমা বললাম দেখো আমার অনেকগুলো সন্তান বাড়িতে কোনো খাবার নাই এরা কান্না করে মাগো খেতে দাও খেতে দাও আমি কি খেতে দেব আমার কাছে তো কোনো খাবার নাই সান্ত্বনা দেওয়ার জন্য পাথরগুলো খুটে এনে হাড়ির মধ্যে দিয়ে জ্বালাচ্ছিলাম আর সন্তানদের সান্ত্বনা দিচ্ছিলাম যে দেখো তোমাদের জন্য রান্না হচ্ছে রান্না শেষে খাওয়াবো আমি জানি ওরা একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে তারপরে আমি চুলাটা নিভিয়ে দেব ওরা ঘুমিয়ে পড়েছে চুলাটা নিভিয়ে দিলাম ওমর ছুটে গেলেন তাড়াতাড়ি করে বাস্তা আটার বাস্তা মাথায় নিলেন গোলামেরা রাষ্ট্রের যারা কর্মচারী ছিল তারা বলল ও অমর আটার বস্তা মাথায় নিয়ে কোথায় যাও আটার বস্তাটা আমাদের কাঁধে তুলে দাও ওমর রাদুল্লাহ তালু বললেন আটার বস্তা তোমাদের কাঁধে দিতে রাজি তোমরা যদি কথা দাও পরকালের ময়দানে আল্লাহ যেদিন বদ আমলের খাতাটা আমার কাঁধে দিয়ে দেবে তখন আমার সেই বদ খাতাটা তোমাদের কাঁধে তুলে নেবা এটাতে যদি রাজি থাকো তাইলে আটার তোমাদের কাজে দিতে পারি না কেউ রাজি হলো না কারণ পরকালের ময়দানে কেউ কে দায়িত্ব নেবে সন্তান তার মায়ের দায়িত্ব নেবে না কলিজার টুকরা সন্তান যে সন্তানের জন্য শুন খাইলেন ঘুশ খাইলেন অন্যায় করলেন ভেবে যে অন্য পথে চললেন সেই সন্তানও পরকালের মায়ে আপনার পরিচয় দেবে না ও মরাদাত্লাহত আলাহু নিয়ে গেলেন তাড়াতাড়ি করে বলছি রুটি বানালেন মহিলার সাথে সহযোগিতা করলেন রুটি থাকলেন তারপরে সন্তানদেরকে ঘুম থেকে উঠালেন মুখে আহার তুলে দিলেন খাওয়ায়ে যখন পেট পরিতৃপ্ত করে বাড়িতে ফিরে যাচ্ছেন ওই বুড়িমা বলল বাবা দাঁড়া আহ তোমারে নিয়ে একটু দোয়া করব কি দোয়া দুটি হাত তুললেন আল্লাহর কাছে বললেন ওগো আল্লাহ এই রাষ্ট্রে তুমি ওমরকে খলিফা না বানায়ে যদি তুমি এমন একজন ব্যক্তিকে রাষ্ট্রের খলিফা বানাতে তাইলে এই রাষ্ট্রের অবস্থাটা অনেক বড় পরিবর্তন হয়ে যেত ওমর রাদিয়াল্লাহ তাআলা বললেন আমিন ওমর রাদিয়াল্লাহ কি বললেন তারপরে কি করলেন বুড়িমাকে বললেন কালকে ওমরের দরবারে আসবা সেখানে আমি থাকবো পরের দিন বুড়িমা যেয়ে দেখলো যেই ব্যক্তিটি আটা বেলে দিয়ে রুটি বানিয়েছে যেই ব্যক্তিটি বাচ্চাদের উঠায়ে মুখে খাবার তুলে দিয়েছে যেই ব্যক্তিটির জন্য দোয়া করেছিল আল্লাহ তুমি এই রাষ্ট্রে ওমরের মতো খলিফা না বানায় এই ব্যক্তিটারে বানাও সেই ব্যক্তি আজকে রাষ্ট্রের চেয়ারে বসা আল্লাহ এমন রাষ্ট্র প্রধান লাগবে একজন জমিনের ফতোয়া আনিতে গেছে জমিনের অ্যাডভোকেটের কাছে যায় না অ্যাডভোকেটের কাছে অনেক বিষয় নিয়ে যায় ওমর ওমরহ তখন পানি আনতে যাচ্ছিল তো তো ওই পানি আনতে গেছে এই সময় যে খুঁজেছে বললো ওমর তো পানি আনতে গেছে রদুল্লাহ তালহু তো পানি নিয়ে আসার পথে বললো কোন পথে গেছে এই পথে ওমর রদুল্লাহু তখন একটা ভিজা পাত্র পানি নিয়ে আসতেছেন কাদের উপরে পাত্রটা বললো যে ওমর রদুল্লাহ তালু আসছি একটা ফতোয়া নেওয়ার জন্য বলল যে ঠিক আছে বলেন তো বললো আপনি এভাবে পানির পাত্র কাঁধে নিয়ে কথা বলবেন এটা কেমন হয়ে যায় পাত্রটা নামিয়ে রেখে তারপরে কথা বলেন তো উনি বসলেন বসে এভাবে উবি দিয়ে বসে পানির পাত্রটা রেখেছে কিসের উপরে হাঁটুর উপরে কোথায় হাঁটুর উপরে ওই ব্যক্তি বললেন যা ওমর এই পাত্রটা হাঁটুর উপরে রাখা এটাও তো কষ্টের আপনি একটু নিচে নামিয়ে রাখেন তারপরে রিল্যাক্সে কথা বলি ওমর আদালত বলল তুমি কি দেখো না যে পাত্রটা ভেজা এবং আমি যেখানে দাঁড়িয়েছি এই জমিটা আমাদের কারণ আমরা এর মালিক না এই পাত্রটা এখানে যদি নামায় এর নিচে কিছু বালু লেগে যাবে কিছু মাটি লেগে যাবে যে বালু মাটি আমার এই পানির পাত্রের সাথে আমার বাড়িতে চলে যাবে পরখাল আল্লাহ যদি বলেন যে অমুখের জমির মাটি তোমার বাড়িতে নিয়ে আসছিলে পানির পাত্রে করে আমি কি হিসাব দেবো আল্লাহ একবার বলবেন না ওই লোকটি উঠে হাঁটা দিয়েছে উঠে চলে যাচ্ছে যাচ্ছেন অমরদুল্লাহাল ডাক দিলেন এই শোনো তুমি তো ফতোয়া নিতে এসেছিলে তোমার ফতোয়া তো দেয় হয় না তুমি তো জিজ্ঞেসই করো নাই ওমর আমি উত্তর পেয়ে গেছি আর দরকার নাই কি করে উত্তর পাইলে ওমর আমি একজনের জমি একটু দখল করে নিতে চাচ্ছিলাম মানে আমার স্বার্থের জন্য আমি একজনের জমি এক এতিমের জমি যে কোনো জমি আমি একটু বেইনসাফি করে জমি নিয়ে নিতে চাচ্ছিলাম বেঞ্চাফি জবর দখল বলেন অল্টারনেট বলেন যে কোনোভাবে সে বেঞ্চাপি করে নিতে চাচ্ছিল তো আমি দেখলাম সামান্য বালু কনা আপনি এটাও পরকালের ময়দানে হিসাব দিয়ে আর ভয় করেন সুতরাং আমি ওই জমি আর ক্যাম নেমি কথা বোঝেন প্র্যাকটিস তো নিজেদের মধ্যে থাকতে হবে আবু সাইদ মহাদিস আবু সাইদের নাম শুনেছেন না উনি আসতেছেন নৌকায় করে কিসে করে নৌকায় করে তখন উনি চেয়ারম্যান বাঁকড়া বাঁকড়ার চেয়ারম্যান তখন এমপি হয় নাই নৌকায় করে আসতেছেন আসার পথে রোজার মাস খুরমা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে ভাবে জিকর কাছা থেকে নিয়ে ফিরতেছেন নৌকার পরে মাগরিবের আজান হয়ে গেছে উনি এক গেড়ো পানি নিলেন কপতাক্ষ নদী থেকে ইফতার করলেন সাথে থাকা যাত্রীরা বলল হো চেয়ারম্যান সাহেব আপনি তো দেখছি খিউর খুরমা নিয়ে যাচ্ছেন খেজুর নিয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় খেজুর ওখান থেকে তো দুইটা খুরমা দিয়ে যদি আপনি ইফতার করতেন তাহলে সুন্না আদায় হইতো আপনার ইফতারটাও হয়ে যেত আপনি নদীর এই ময়লা পানি দিয়ে ইফতার করলেন কেন মহাদ্দিস আবু সাইদ ওই জবাব দিয়ে বলেছিল আমি যেটা নিয়ে যাচ্ছি এটা রাষ্ট্রের সম্পদ এবং এটা জনগণের অধিকার এখান থেকে একটা খুরমা বের করে খাওয়ার মতো এখতিয়ার আল্লাহ রব্ল আলমিন আমাকে দেয় নাই সুতরাং এই খুরমা খাওয়ার যোগ্যতা আমার নাই এটা খাওয়ার অধিকার আমার নাই এই ছিল মহাদ্দ আবু সাইদ সাহেবরা

এমপি যা না করতে পারে পিএস তার থেকেও বেশি করতে পারে সবাই